কাদ্দিমুনি। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় পড়ে আছেন, অসুস্থ হালাতে পড়ে রয়েছেন, জাকাতদানি চলছে। আপনি আমি যখন বিছানায় পড়ে থাকবো, আমার মা বসে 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 কাঁদবে, আমার আত্মীয় স্বজন মা চাচিরা খালা মাসিরা বসে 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 কাঁদবে। 2-4 মিনিট 5 মিনিট পরে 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 আমার মুখে একটু করে পানি দিবে, সেই পানিটুকু আমার মুখের ভিতরে যাবে না, আর হয়ে কষা দিয়ে বের করে পড়ে যাবে, প্যারালাইসিসের মানুষের মতো পড়ে যাবে। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোদে মাথা বসে আছেন, কোমরের মধ্যে উরুর মধ্যে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন আর অসুস্থ হালাতে পড়ে রয়েছে। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেগম সাহেবা অর্ধাঙ্গিনী অর্থাৎ স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর দিকে তাকিয়ে আছেন। নবী তনছট তনছট করছেন, তাড়াহুড়া করছেন, চিড়াচিড়ি করছেন আর দোয়া পড়ছেন, আল্লাহুম্মা আলহিকনি বির রাফিকিল আলা, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। মাবুদের কাছে ডেকে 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 খুলে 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 একটা একটা করে বলছেন, আল্লাহুম্মা গফির লাহু, মাবুদ গো, এই যন্ত্রণার মুহাম্মদ সহ্য করতে পারে না, এই কষ্ট আর মুহাম্মদ নিজের শরীরের মধ্যে যন্ত্রণা নিতে পারে না। ওয়া আলহিকনি বির রাফিকিল আলা, তুমি আমার উপরে তোমার দয়া দিয়ে, তোমার করুণা দিয়ে, তোমার রহমত দিয়ে তুমি আমাকে তোমার মহান বন্ধু অর্থাৎ তুমি আমাকে দুনিয়ার বুক থেকে উঠিয়ে নাও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে দেখে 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 বলছেন, নবী গো, আপনি খাতামুন নবীন, আপনার আমি পায়ের ধুলা, আপনার আমি পায়ের যোগ্য নয়, আমি আপনার স্ত্রী। আপনার যদি মৃত্যুর সময় এত কষ্ট হয় তাহলে আমি আয়েশা, আমার যন্ত্রণা কি হতে পারে? বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আয়েশা রে, এমন তিনটি জায়গা রয়েছে, এমন তিনটি স্থান রয়েছে, আমি নবী হতে পারার পরেও আমার সঙ্গে আল্লাহ কি বিচার করবেন, আমার সঙ্গে আল্লাহ কি ফয়সালা করবেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানি না। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহুম্মা আলহিকনি বির রাফিকিল আলা, কথা বলার নবী তিনি ক্ষমতা পান না, শক্তি পান না। অন্ধ মানুষের মতো হস্তদ্বয় প্রসারিত করে তিনি পানি খোঁজাখুঁজি করছেন। হাত দুটো প্রশস্ত করে দিয়ে বাড়িয়ে দিয়ে নবীর কাছে মশকের মধ্যে চামড়ার ঢিলিতে মধ্যে পানি ভরা রয়েছে, তিনি বলতে পারছেন না। আয়েশা মনে মনে ভাবছেন, আয়েশা মনে মনে চিন্তা করছেন, নবীর যদি এত কষ্ট হয়, আমি নবীর স্ত্রী আয়েশা সেই মশকের মধ্যে বিশ্বনবী হাত দুটোকে ডুবিয়ে দেওয়ার পরে মুখের মধ্যে বুলাচ্ছেন, মুখের মধ্যে বুলাচ্ছেন, মাখাচ্ছেন, মুখটাকে শরীরটাকে যন্ত্রণা থেকে পরিত্রাণ চাইছেন। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রকম করতে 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 ধরার বুক থেকে মায়া মমতা বিসর্জন দিয়ে ত্যাগ করে দিয়ে তিনি বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুক থেকে চলে গেলেন। উম্মতকে রেখে দিলেন। উম্মতকে রেখে দেওয়ার পরে তিনি নসিহত করে দিয়ে চলে গেলেন, উম্মত রে, তোমাকে এমন একটা সফরে যেতে হবে, তোমাকে এমন একটা জায়গায় যেতে হবে, যেই জায়গাতে গিয়ে তোমার আত্মীয় স্বজন, তোমার আহাল পরিবার বর্গ তিন খাদল মাটি দেওয়ার পরে তোমাকে পিছনে রেখে দিয়ে তারা গল্প গুজবে মেতে থাকবে, মাসোয়ারা মাতোয়ারা হয়ে থাকবে, তোমাকে ফেলে দিয়ে চলে যাবে। তাজাওয়াদু ফাইন্না খায়রা যাদিত তাকওয়া। দুনিয়ার বুকে তোমার অনেক ক্ষমতা রয়েছিল, শক্তি রয়েছিল, বাহুবল রয়েছিল, আজ তোমাকে এমন একটা জায়গার মধ্যে রেখে দেওয়া হয়েছে, তোমার কাফনের মধ্যে তিনখানা গেট রয়েছে, সেই তিনটা গেট খোলার মতো তোমার ক্ষমতা থাকবে না। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ইন্নাল আবদা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে আমাকে মুআজের মতো যখন কবরে রেখে দেওয়া হবে, আপনাকে আমাকে যখন মুআজের মতো কবরে রেখে দেওয়া হবে, মাটি দেওয়া সুসম্পূর্ণ করে দেওয়ার পরে, দোয়া দরুদ করে দেওয়ার পরে, কারানি আলিহিম পিছন দিকে করে দিয়ে, কবরটাকে পিছনে রেখে দিয়ে সামনের দিকে যখন বিদায় নিয়ে চলে আসবে, বিশ্বনবী তিনি সাহাবাদেরকে বললেন, বিশ্বনবী তিনি হাদিসের মধ্যে বায়ান দিয়ে চলে গেছেন, কারানি আলিহিম, ও আমার উম্মতেরা, যখন তোমাকে তোমার আত্মীয় স্বজন কবরের মধ্যে রেখে দিয়ে 40 কদম হেঁটে চলে যাবে, যখন তোমার কাছে দুইজন ফেরেশতা মুনকার নাকির চলে আসবে, তাদের উত্তর দেওয়ার জন্য তুমি কি সম্বল নিয়ে এসেছ, তুমি কি মণিমুক্তা নিয়ে এসেছ, তুমি কি পণ্য নিয়ে এসেছ, সেই সময় তুমি জবাবটা দিবে কি?
আলিহিম, দুইজন ফেরেশতা এসে উঠিয়ে বসাবে, দুইজন ফেরেশতা উঠিয়ে আপনাকে আমাকে বসাবে। এরপরে তিনখানা উত্তর করবে, এরপরে তিনখানা প্রশ্ন করবে, তোমার নবী কে ছিল, তোমার ধর্ম কে ছিল, তোমার প্রভু কে ছিল, স্রষ্টা কে ছিল, তুমি বলে দাও। আপনি আমি যদি উত্তর দিতে পারি, আপনি আমি যদি উত্তর দিতে পারি, কবরটা মঙ্গলজনক হয়ে যাবে। দুনিয়ার মধ্যে জান্নাতে যাওয়ার মতো সব থেকে মেন জায়গা হলো, সেই জায়গাটা হলো কবর। ইন্নাল আবদা উদিয়া ফি কবরিহি, যখন আপনাকে আমাকে উঠিয়ে যখন বসানো হবে, সেই সময় মাবুদের ফেরেশতারা বলবে উত্তর দিয়ে দাও। এরপর যখন উত্তর নিয়ে হয়ে যাবে, আল্লাহ তখন মাটিকে বলবে, মাটি রে হাও নাও, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আজ আপনি আমি বিবেক বিবেচনা করে দুনিয়ার বুকে জীবন যাপন করি না, কার আত্মসাৎ করব, কার ভাগ মেরে খাবো, কার নারীতে চুরি করব, কার পকেটে হাত ভরব, কার কি করব, এই মস্তিষ্ক নিয়ে দুনিয়ার বুকে চলমান অবস্থায় চলতেছে। বিশ্বনবী তিনি বললেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলবেন, এ দাম্ভিকতার সহিত চলেছিল, মাটিকে বলে দিবে, মাটি রে, আমার ফেরেশতারা জবাব নিয়ে নিয়েছে, আমার ফেরেশতারা তাদের কাছে এসেছিল, তারা বিদায় নিয়ে চলে গেছে, তোমাকে ছেড়ে দেওয়া হলো, তুমি তাদের হিসাব নিয়ে নাও। হাও নাও ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই তিনি বললেন, তুমি এই জায়গাতে প্রস্তুতি নিয়ে আসবে, এই জায়গাতে তুমি সিকিউরিটি নিয়ে আসবে, এই জায়গাতে তুমি আমল নিয়ে আসবে। কবর এমন একটি জায়গা, ফাতেমাকে ছেড়ে দেয়নি, আবু বকরকে ছেড়ে দেয়নি, মুআজকে ছেড়ে দেয়নি, উসমানকে ছেড়ে দেয়নি। ইন্নাল আবদা উদিয়া ফি কবরিহি, আপনি আমি যখন 40 কদম হেঁটে চলে যাব, সেই সময় কবর এইরকম ভাবে চিপতে থাকবে। ডান দিককার হাড়, ডান দিককার মাটি, বাম দিককার পাসলির হাড়, বুকের হাড়, বাত্তির হাড়, ডান দিককার মাটি যখন চিপতে থাকবে, আউ মাউ করে ক্রন্দন করে বলবে, আইনা তাযহাবুন, তোমরা আমার কে সঙ্গী সাথী আছো গো, কে তোমরা আমার হাল আছো গো, কে তোমার আমার ভাই ব্রাদার আছো গো? কবরের মধ্যে এই যন্ত্রণা আমি সহ্য করতে পারি না। কবর এইরকম ভাবে যখন চিপতে থাকবে, বুকের হাড়গুলো যখন এইরকম ভাবে ঢুকে যাবে, নীল বর্ণের ফেরেশতা যখন তার কাছে চলে আসবে, অনুনয় বিনয় করে আত্মীয় স্বজনের দিকে তাকিয়ে থাকবে, কে তোমরা আছো গো, আমার জন্য কিছু পাঠিয়ে দাও, হস্তদ্বয় প্রসারিত করে বলবে, আমরা আপনারা যখন মাটি দিয়ে চলে আসি, দোয়া করে চলে আসি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবা তিনার সন্তানাদিদেরকে ডেকে বলছেন, তিনার ছেলে মেয়েদেরকে ডেকে বলছেন।